নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা একটা কথা প্রায় শুনে থাকি যে ভাগ্যে যা লেখা আছে তা হবেই, তাকে কোনোভাবেই বদলানো সম্ভব নয়। যখন যেভাবে যার মৃত্যু লেখা আছে তখন সেভাবেই তাকে মৃত্যুবরণ করতে হবে, একে কোনোভাবেই বদলানো যাবে না। এমনকি মানুষের মৃত্যু কখন কিভাবে হবে তা আগের থেকে কখনো জেনে নেওয়া উচিত নয়, কারণ সেটি আমাদের জীবনে দুঃখ ডেকে আনে। আজকে একটি কাহিনীর মাধ্যমে জানব এই কথাটি কতটা সত্য, ভাগ্যের লেখা কি সত্যি বদলানো সম্ভব নয়। চলুন কাহিনীটি শুরু করা যাক। বহুকাল আগে একটি গ্রামে একজন খুবই জ্ঞানী পণ্ডিত বাস করতেন। তার এক বাল্য বন্ধু ছিলেন, যিনি পাশের গ্রামে বাস করতেন। একদিন ওই পণ্ডিত তার সেই বাল্য বন্ধুর সঙ্গে দেখা করতে পাশের গ্রামে যাচ্ছিলেন। তার বন্ধু জন্ম থেকেই বোবা ছিল এবং তার একটি পা খোঁড়া ছিল। পণ্ডিত বন্ধুর গ্রামে উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। চলতে চলতে যাত্রা পথে পণ্ডিতের সঙ্গে একজন অপরিচিত ব্যক্তির দেখা হলো এবং সেও তার সঙ্গেই চলতে শুরু করল। তাকে দেখে পণ্ডিত ভাবলেন, ভালোই হলো, একজন সাথী পাওয়া গেল, দুজনে একসাথে চললে পথ চলা সহজ হবে। যেতে যেতে পণ্ডিত সেই ব্যক্তির নাম জানতে চাইলেন। তখন সে বলল, আমার নাম মহাকাল। এমন এক অদ্ভুত নাম শুনে পণ্ডিত অবাক হয়ে গেলেন। তবুও কিছু না বলে তারা পথ চলতে লাগলেন। বন্ধুর গ্রামের আগে আরও একটি গ্রাম পড়ত। সেই গ্রামে পৌঁছতে মহাকাল বলল, তুমি এগিয়ে চলো, আমার এই গ্রামে একটি কাজ আছে, কাজ সেরে আমি আবার তোমার সাথে দেখা করব। এই কথা শুনে পণ্ডিত এগিয়ে চললেন। কিছুক্ষণ পরেই সেই গ্রামে শোরগোল শুরু হয়ে গেল। জানা গেল সেখানে একটি মহিষ দ্বারা আক্রান্ত হয়ে একজন ব্যক্তির মৃত্যু ঘটেছে। এর কিছুক্ষণ পর মহাকাল আবার পণ্ডিতের কাছে আসলেন এবং তারা একসাথে পথ চলা শুরু করলেন। এরপর তারা আরও একটি গ্রামে পৌঁছালেন। তখন রাত নেমে গেছে। তারা সেখানে ছোট মন্দির দেখতে পেল। পণ্ডিত সেই মন্দির প্রাঙ্গণে রাতে থাকার সিদ্ধান্ত নিলেন। পণ্ডিত খুব ক্ষুধার্ত ছিলেন। তখন মহাকাল তাকে বলল, আপনি খাবার খেয়ে বিশ্রাম নিন, এই গ্রামের এক ব্যক্তিকে আমার কিছু দিতে হবে, আমি কিছুক্ষণ পর আসছি। কিন্তু মহাকাল যেতেই সেই গ্রামে একজনের বাড়িতে আগুন ধরে একজনের মৃত্যু ঘটে। এসব দেখে পণ্ডিত একটু চিন্তিত হলেন। কিছুক্ষণ পর সেই মহাকাল আবার ফিরে আসলেন। পরদিন সকালে তারা আবার যাত্রা শুরু করলেন। কিছু দূর যেতেই মহাকাল আবার একটি গ্রামে প্রবেশ করল।
এবার পণ্ডিত গোপনে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করতে লাগলেন। এর কিছুক্ষণ পরেই গ্রামে হইচই শুরু হয়ে গেল। সেখানে এক ব্যক্তির বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু ঘটে। এই ঘটনার পর পণ্ডিতের মনে হলো, মহাকাল যেখানেই যায় সেখানেই কারো না কারো মৃত্যু ঘটে, এমন কেন হয়? পণ্ডিত আর চুপ করে থাকতে পারলেন না। তিনি মহাকালকে প্রশ্ন করলেন, কে আপনি? আপনি যেখানেই যান সেখানেই কোনো না কোনো অঘটন ঘটে, কারো না কারো মৃত্যু ঘটে, এমন কেন হয়? মহাকাল হেসে বললেন, পণ্ডিত, আমি আপনাকে খুব জ্ঞানী ভেবেছিলাম, তাই আমি আপনার সাথে চলতে শুরু করেছিলাম, কিন্তু আপনি তো এখনও বুঝতে পারেননি যে আমি কে। আমি হলাম যমদূত। এতক্ষণ যারা মারা গেছে আমি তাদের প্রাণ হরণ করতেই এখানে এসেছিলাম। এ কথা শুনে পণ্ডিত বললেন, যদি তাই হয়, আপনি যদি সত্যিই যমদূত হন তাহলে বলুন এরপর কার মৃত্যু হতে চলেছে? যমদূত বললেন, যার সাথে তুমি দেখতে যাচ্ছ এরপর তার মৃত্যু হবে এবং তার মৃত্যুর কারণ হবে তুমি। এই কথা শুনেই পণ্ডিত ভাবতে লাগলেন, এই কথা যদি সত্যি হয়, আমার কারণে যদি আমার শৈশবের সবচেয়ে প্রিয় বন্ধুটি মারা যায়, তবে আমার চেয়ে দুঃখী কেউ হবে না। তার চেয়ে বরং আমি তার সঙ্গে দেখা করতে যাব না, তাহলে তার প্রাণ বেঁচে যাবে। মহাকাল বললেন, আমি জানি তুমি কি ভাবছ, কিন্তু তোমার বন্ধুর সঙ্গে তুমি দেখা করতে না গেলেও তার ভাগ্যের লেখা বদলাবে না। এরপর পণ্ডিত নিজের গ্রামের দিকে ফিরে যেতে লাগলেন এবং খুব দ্রুত হাঁটতে শুরু করলেন। অনেকক্ষণ চলার পর তার মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। পিছন ঘুরে তাকাতে সে দেখল তার সেই বন্ধু। আসলে তাকে দেখে তার বন্ধু খুশিতে তার দিকে দৌড়ে আসছিল, কিন্তু পণ্ডিত দ্রুত হাঁটছিল বলে তার কাছে পৌঁছাতে পারছিল না। তার যথেষ্ট বয়স হয়েছে। এই বয়সে খুব জোরে দৌড়াতে গিয়ে হঠাৎ পড়ে গিয়ে পণ্ডিতের সামনেই তার মৃত্যু ঘটে। এই ঘটনা দেখে পণ্ডিত বিশ্বাস করলেন ভাগ্যের লেখাকে কোনোভাবেই বদলানো যায় না। পণ্ডিত তখন তাকে জিজ্ঞেস করলেন, তুমি এতক্ষণ আমার সাথে কেন চলছিলে? আর আমাকে বলো, আমার মৃত্যু কবে ও কিভাবে হবে? কাল বললেন, আমি সকলের সাথে থাকি, কিন্তু কেউ আমায় দেখতে পায় না। তুমি জ্ঞানী, তাই আমাকে দেখতে পেয়েছ। নিজের মৃত্যুক্ষণ আগে থেকে জানা উচিত নয়। তুমি জানতে চাইলে তাই বলছি, শোনো, আজ থেকে ঠিক ছয় মাস পর তুমি অন্য এক রাজ্যে গিয়ে নিজের ইচ্ছায় হাসতে হাসতে ফাঁসিতে ঝুলবে এবং সেখানেই তোমার মৃত্যু ঘটবে। এই কথা বলে মহাকাল চলে গেলেন। পণ্ডিত এই ভবিষ্যৎবাণী শুনে ভীত হয়ে পড়লেন এবং তার রাজ্যের রাজাকে সব কিছু জানালেন। রাজা ও মন্ত্রীরা মিলে পরামর্শ করে ঠিক করলেন পণ্ডিতকে ছয় মাস রাজপ্রাসাদে আটকে রাখা হবে। তিনি যদি রাজ্য ছেড়ে কোথাও না যান তাহলে তার অন্য রাজ্যে ফাঁসিতে ঝুলে মৃত্যু কিভাবে হবে? তাই তারা পণ্ডিতকে রাজপ্রাসাদে আটকে রাখলেন।
পণ্ডিত খুব ভয়ে ভয়ে দিন কাটাতে লাগলেন। কারোর সাথে কথা বলতেন না, কোথাও যেতেন না, ঘর বন্দি হয়ে থাকতেন। এইভাবে ছয় মাস কেটে গেল এবং পণ্ডিতের মৃত্যুর দিন এসে গেল। পণ্ডিত সেই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, কিন্তু তিনি জানতেন না তার ঘুমের মধ্যে হাঁটার রোগ আছে। সেই রাতে তিনি ঘুমের মধ্যেই উঠে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আস্তাবলে গেলেন এবং একটি ঘোড়ার পিঠে চলল। ঘোড়াটি দৌড়াতে দৌড়াতে অন্য এক রাজ্যে চলে গেল। সেখানে পৌঁছে তিনি ঘুমের মধ্যেই রাজপ্রাসাদে প্রবেশ করে রাজা রানীর বিছানায় শুয়ে পড়লেন। সকালবেলা উঠে সেই রাজা এই দৃশ্য দেখে খুব রেগে গেলেন এবং তাকে ফাঁসির আদেশ দিলেন। এই কথা শুনে পণ্ডিত হাসলেন, কারণ মহাকালের ভবিষ্যৎবাণী একেবারে সত্যি হয়েছিল। পণ্ডিতকে হাসতে দেখে সেই রাজা পণ্ডিতের কাছে হাসার কারণ জানতে চাইলেন। তখন পণ্ডিত সব কথা খুলে বললেন। পণ্ডিতের মুখে সব কথা শুনে রাজা বললেন, তুমি যা বলেছ তা যদি সত্যি হয় তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না। এই বলে তিনি পণ্ডিতের রাজ্যের রাজার কাছে সত্যতা জানতে একজন সৈনিককে পাঠালেন। সৈনিক ফিরে এসে জানালো পণ্ডিত যা বলছে সব সত্যি, কিন্তু রাজার দেওয়া আদেশ বদলানো যায় না, তাতে প্রজাদের ওপর খারাপ প্রভাব পড়ে। তাই মন্ত্রীদের সাথে পরামর্শ করে স্থির করা হলো পণ্ডিতকে দড়ি দিয়ে নয়, বরং সুতো দিয়ে ফাঁসি দেওয়া হবে, যাতে তার প্রাণ না যায়। এতেও পণ্ডিতও খুব খুশি হলেন। পরের দিন সুতো দিয়ে ফাঁসির ব্যবস্থা করা হলো এবং পণ্ডিত হাসতে হাসতে নিজের হাতে ফাঁসির দড়ি গলায় পড়লেন। কিন্তু যখন দড়ি টানা হলো তখন ওই সুতো পণ্ডিতের গলায় এমনভাবে আটকে গেল যে তার গলার শিরা কেটে গিয়ে মুখ দিয়ে রক্ত বেরোতে লাগলো এবং কয়েক মুহূর্তের মধ্যেই তিনি মারা গেলেন। এর থেকে সকলেই বুঝতে পারল যার যখন মৃত্যু লেখা আছে তা হবেই, তাকে কোনোভাবেই বদলানো যাবে না। তো বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা এটা জানতে পারলাম যে যা পূর্ব নির্ধারিত তাকে আমরা কোনোভাবেই পরিবর্তন করতে পারি না। তাই ভগবান আমাদেরকে ভবিষ্যৎ দেখার ক্ষমতা দেননি, যাতে আমরা আমাদের জীবনকে ভালোভাবে কাটাতে পারি। এই কাহিনীতে পণ্ডিত যদি তার মৃত্যুক্ষণ আগে না জানতেন তবে তিনি জীবনের ছয়টা মাস নিজেকে ঘরে বন্দি না রেখে ভালোভাবে কাটাতে পারতেন। তাই অতীত বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা না করে বর্তমান সময়কে ভালোভাবে কাটানো উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।